অবিনাশের ছেলে সুদীপাকে দেখে তার ভালো লেগে যায় এবং সে সুদীপাকে গিয়ে প্রপোজ করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আজকের পর্বে। শুরুতেই দেখা যাবে অবিনাশের ছেলে সুদীপার প্রথম দেখা হওয়াতেই যেন অদ্ভুত টান তৈরি হয় তার মধ্যে। দুজনের চোখে চোখ পড়তেই মুহূর্তটা থমকে যায়। ছেলেটি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে সুদীপার দিকে আর নিজের মনেই বলে ওঠে, এই মেয়েটাই আমার জীবনের মানুষ হবে। তারপর থেকে ধীরে ধীরে সুদীপার কাছে আসতে শুরু করে সে। কখনো কলেজের দেখা হলে হালকা কথা বলে, কখনো প্রজেক্টের অজুহাতে সাহায্য করতে চায়, আবার কখনো জানতে চায় তুমি ঠিক আছো তো। সব কিছু ঘটতে থাকে আদিত্যর চোখের সামনেই। বাইরে থেকে সে চুপচাপ তাকিয়ে থাকে, কিন্তু ভেতরে তার মধ্যে বয়ে যায় এক ঝড়। নিজের সঙ্গে সে নিজে যুদ্ধ করতে থাকে। সে মনে মনে বলে, আমি তো চাই সুদীপা ভালো থাকুক, তাহলে ওর জন্য অন্য কারোর সঙ্গে এত ঘনিষ্ঠতা দেখে আমার এত কষ্ট হচ্ছে কেন? আমি কিছুই বুঝতে পারছি না। বুকের ভেতর এক অজানা অস্থিরতা ছড়িয়ে পড়ে তার মধ্যে। অন্যদিকে দেখা যায় সুদীপা জানতে পারে অবিনাশের ছেলে আসলে তাদের কলেজের সিনিয়র, ভদ্র, শান্ত, সবসময় সাহায্য করতে চায়। একদিন রূপার অসুস্থতার কথা শুনে সে বলে, আমার চেনা এক ভালো ডাক্তার আছে, চাইলে আমি দেখা করে দিতে পারি। একথা শুনে সুদীপা প্রথমে দ্বিধায় থাকলেও অবশেষে রাজি হয়ে যায়। সে তাকে নিয়ে রূপাকে দেখতে আউট হাউসে আসে, কিন্তু ঠিক তখনই সেখানে হাজির হয় আদিত্য। দরজায় ঢুকতে তার চোখে পড়ে অবিনাশের ছেলের ওপর। মুহূর্তেই বদলে যায় মুখের ভাব, চোখে স্পষ্ট তৈরি হয় রাগ আর ঈর্ষা। সে চুপ করে দেখিয়ে থাকে সুদীপার দিকে এবং আলাদা করে ডেকে জিজ্ঞাসা করে যে ও এখানে কেন এসেছে, ও এখানে কী করছে।